আমাদের অনেকে ডায়াবেটিক পেশেন্ট আছে, diabetic is not a disease, এটা ঠিক আছে, অনেক সময় জিন থেকে হয়, অনেক সময় খাদ্য জন্য হয়, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু আমাদের অনেক গাছগাছরা আছে, সেই গাছগাছরা দিয়ে কিন্তু অনেক কিছু ভালো হয়ে যেতে পারে, মেডিসিনের থেকেও বেশি ইম্পর্টেন্ট। গুয়েভা আপনারা জানেন, পেয়ারা, পেয়ারা পাতা জোগাড় করো, পেয়ারা পাতা ভালো করে ধোবে, ওটাকে কুচি কুচি করে কাটবে, কেটে ওটাকে গরম জলে ফোটাও এবং তাতে একটু মনে হয় লেবু দিতে হয়, সেটা তুমি দেখে নিও এক্সপার্টদের সাথে আলোচনা করে। এই টিটা যদি তুমি বানাতে পারো, গোয়েবা পাতার টি, তাহলে কিন্তু ডায়াবেটিক্সের জন্য it's a big medicine.
Mamata বন্দ্যোপাধ্যায়ের প্রেসক্রিপশন, diabetes উপশমে খান পেয়ারা পাতার চা। চর্ম এবং কুটির শিল্প কেন্দ্র শিল্পান্ন উদ্বোধনে পেয়ারা পাতা ভালো করে ফুটিয়ে লেবু দিয়ে খাওয়ার পরামর্শই দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
diabetes কেন হয়? ডায়াবেটিসের সিম্পল ডেফিনেশন হবে রক্তের মধ্যে শর্করার মাত্রা যতটা থাকা উচিত তার থেকে বেশি। শর্করা মানে সুগার বা গ্লুকোজ।
পেয়ারা পাতায় যদি বলেন যে diabetes সারবে কি সারবে না, এটার উত্তর না, সারবে না, কিছুটা হেল্প করতে পারে। দেখুন, আয়ুর্বেদিক মেডিসিনটাও একটা মেডিসিনের অঙ্গ, যেখানে বিভিন্ন গাছ গাছাড়ির যে আপনার মেডিকেশন তৈরি করা, অবশ্যই ট্রিটমেন্ট হয়, এটাতে না বলা ঠিক হবে না। কিন্তু একটা গাছের পাতা একেবারে একটা রোগ সারিয়ে দেবে বা একটা গাছের পাতা একেবারে ডায়াবেটিসটাকে ঠিক করে দেবে, এটা বলা ঠিক হবে না। উপকার তো আছে, আপনি যে কোনো গাছকে যদি আপনি ইউজ করেন, দেখবেন কোনো প্রত্যেকটা গাছ গাছাড়ির কিছু না কিছু উপকার আছে, কিন্তু শুধুমাত্র একটা গাছের পাতায় ভাবে উপকার হয়ে যাবে বলে আমি আমি অন্তত মনে করি না। কারণ সায়েন্স এতটাই ডেভেলপ করেছে এখন, more than twenty types of medication আছে যেটা available in the market for diabetic পেশেন্টদের ট্রিটমেন্টের জন্য। তো সেক্ষেত্রে শুধুমাত্র একটা পাতা ঠিক করে দেবে বলে আমি মনে করি না।
এই মুহূর্তে পৃথিবীতে diabetes বা মধুমেহ রোগে আক্রান্তের সংখ্যা আটান্ন কোটিরও বেশি। কুড়ি থেকে আশি বছর বয়সী প্রতি ন জনের একজন diabetes রোগে আক্রান্ত। The diabetes অ্যাটলাসের তথ্য বলছে, কেবল দু হাজার চব্বিশ সালেই চৌত্রিশ লক্ষ মানুষ ডায়াবেটিসে মারা গিয়েছেন। diabetes থেকে মুক্তি পেতে চিকিৎসা খাতে বিশ্বে গত সতেরো বছরে কম করে এক ট্রিলিয়ন মার্কিন ডলার খরচ করা হয়েছে, ভারতীয় টাকায় যা আট হাজার তিনশো কোটি টাকার সমান।
সাধারণত শরীরে তৈরি হওয়া অপরিমিত গ্লুকোজ এবং রক্তে থাকা শর্করার কারণেই diabetes হয়। চিকিৎসা বিজ্ঞান এখনো পর্যন্ত তিন ধরনের ডায়াবেটিসের কথা বলে। টাইপ ওয়ান, পর্যাপ্ত ইনসুলিন তৈরি না হওয়ার কারণে শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমে যায়। শিশু এবং সদ্য যুবক যুবতীদের মধ্যে এই সম্ভাবনা সবচেয়ে বেশি। টাইপ টু, শরীরে ইনসুলিন তৈরি হলেও তার সঠিক ব্যবহার হয় না। প্যানক্রিয়াস অর্থাৎ অগ্নাশয় যথাযথ পরিমাণে ইনসুলিন ব্যবহার না করার কারণে শরীরে গ্লুকোজের ভারসাম্য অনিয়ন্ত্রিত হয়ে পড়ে। ডায়াবেটিসে আক্রান্ত অধিকাংশ মানুষ এই সমস্যায় ভুগছেন। ছোট বড় সব বয়সী মানুষেরই টাইপ টুতে আক্রান্ত হওয়ার প্রবণতা তুলনায় বেশি। ওজন বেড়ে যাওয়া টাইপ টু ডায়াবেটিসের পরিচিত উপসর্গ। জেস্টেশনাল diabetes, গর্ভাবস্থায় ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঘটনা ইদানিং সবচেয়ে বেশি। ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডায়াবেটিসের প্রকাশিত রিপোর্ট অনুযায়ী এসব ক্ষেত্রে সন্তান জন্মের পর diabetes সেরে যায় ঠিকই, তবে আশঙ্কা থাকে টাইপ টুতে আক্রান্ত হওয়ারও। প্রি diabetes পর্বের কথাও এখন প্রচলিত। টাইপ টু ডায়াবেটিসের আগের পর্যায় হল pre diabetes.
Type one diabetes যেগুলো, যেটার ক্ষেত্রে ইনসুলিন প্রোডাকশন হচ্ছে না বলেই সেলের মধ্যে গ্লুকোজ ঢুকছে না, ব্লাডে গ্লুকোজ বাড়ছে এবং পরবর্তীকালে নানান সমস্যা দেখা দিচ্ছে, সেটাতে আমরা ডিরেক্ট ইনসুলিন দিয়ে দিই। টাইপ টু যেটা, যেখানে ইনসুলিন প্রোডাকশন বডিতে হচ্ছে কিন্তু সেলের বিভিন্ন রিসেপ্টারের জন্য আমাদের গ্লুকোজগুলো ব্লাডে এক্সেস হয়ে যাচ্ছে, সেলে এন্ট্রি করতে পারছে না, সেক্ষেত্রে আমরা বিভিন্ন রকমের মেডিকেশন আছে যেগুলো দিয়ে থাকি। সেটা যদি আপনি বলেন বাইগুয়ানাইডস টাইপ অফ মেডিসিন, যেটা লিভারে যেখানে নিওগ্লুকোজেনেসিস হয়ে নতুন গ্লুকোজ প্রোডাকশন যাতে না করতে পারে সেটা আটকানোর জন্য, গ্লুকোজ যাতে ব্লাডে এক্সেস না হয়ে গিয়ে বিভিন্ন অর্গ্যানকে ড্যামেজ না করতে পারে, এটা মেডিকেশন। এবার যদি আপনি বলেন কমপ্লিট ট্রিটমেন্ট, তাহলে অবশ্যই ফিজিক্যাল আপনার অ্যাক্টিভিটি, এক্সারসাইজ থেকে শুরু করে বিভিন্ন, এবং যেগুলো গ্লুকোজ কন্টেন্ট যে ফুডগুলো, সেই ফুডগুলোকে একটু রেস্ট্রিকশন করা।
রিসেন্টলি আমার কয়েকজন পেশেন্ট বলেছিলেন, জিজ্ঞেস করলেন যে গুয়াভা লিভস বা পেয়ারা গাছের যে পাতা, তাতে কি সুগার কমে নাকি? ইন্টারেস্টিংলি এটা নিয়ে জাপানে অনেক স্টাডিজ হয়েছে অ্যানিমালসদের উপর, এবং মানুষদের উপরেও এই গুয়াভা লিফ এক্সট্র্যাক্ট চায়ের মতো করে দেওয়া হয়েছে এবং ও দেখা গেছে যে আমরা যে খাবারের মধ্যে যে শর্করাটা থাকে সেটা রক্তের মধ্যে ঢুকতে দেয় না এই এই গুয়াভা লিফ বা পেয়ারা পাতা, এবং সেই হিসাবে সুগারটা কমায় এবং দেখা গেছে কিছুটা কোলেস্টেরলও কমায়। এইটার মাত্রা সাংঘাতিক নয়, অল্পবিদ, এবং জাপানে এটা নিউট্রিশনিস্ট অ্যাডভাইস করে থাকে। আমাদের দেশে এটা এখনও প্রচলিত হয়নি, এটা এখনও কমার্শিয়ালি অ্যাভেলেবল নয় এবং আমরা এখনও এটা ওষুধ হিসাবে দিইনি, কারণ এটা নিয়ে ইন্ডিয়ান পেশেন্টসদের কোনো ট্রায়াল হয়নি। তো এইগুলো জাপানে ট্রায়াল হয়েছে এবং দেখা গেছে কিছুটা বেনিফিশিয়াল ইফেক্ট কিছু মাত্রায়।
দু হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী ভারতে ডায়াবেটিসে আক্রান্তের সংখ্যা প্রায় ন কোটি। আশঙ্কা, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে আক্রান্তের সংখ্যা দ্বিগুণ না হলেও কাছাকাছি পৌঁছবে।